নমস্কার, শুভ দুপুরবেলা সবাইকে। ভিডিওটা যখন আমি করছি তখন বাজে হচ্ছে দুপুর 1টা 1:30 হবে। আমি চলে এসেছি একজনদের বাড়ি। তো কাদের বাড়ি এসেছি, কেন এসেছি, কী করতে এসেছি, সেগুলো সব জানার জন্য তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আসার পর বৌদিদের বাড়ি এসেছিলাম। তো বৌদি আমাকে এক থালা সাজিয়ে মিষ্টি সব দিয়ে দিয়েছে, খাবার জিনিসপত্র, মিষ্টি দিয়েছে, কেক দিয়েছে, শসা দিয়েছে, দেখতেই পাচ্ছ, আর তরমুজ দিয়েছে, যা যা দিয়েছে। এই যে, আর বাকি সবাই পুচকে পাচকা ছিল, সবাই এসেছিলো, শুধু আমি একা আসিনি। আর যে ওরা, ওদের একা খাওয়া হয়ে গেছে, ওরা অনেক সকালবেলা এসছে, আর আমি অনেক বেলায় গেছিলাম আর আসতে। এই যে সব বনু হয় ছোট ছোট, তো সবাই খাওয়া হয়ে গেছে, ওরা সবাই মজা করছে, গান চালিয়ে নাচ করছে, আর আমাকে খাবারটা দিয়েছে, আমি খেতে শুরু করবো আর কি। খাবারটা আমি দেখছিলাম যে ওরা কী করছে, যে আমি খাবারটা নিয়ে বসে পড়েছি টুকটুক করে খেতে। আমার বেশ ভালোই লাগছিল। দুপুরবেলায় রোদে গরমে গেছিলাম, আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো শসাটা, আর তারপরে যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে ওই যে কেকটা, যে কেকটা ছিল, কেকটা সত্যিই খেতে ভীষণ টেস্টি ছিল। এই যে খাচ্ছি আর ঢং করছি। একটু সেজে গুজেই যাওয়ার চেষ্টা করেছিলাম, তবুও দুপুরবেলা বলে সেরকমভাবে যাওয়া হয়নি, নর্মাল একটা জামা পরে চলে গেছি। এই যে দেখছি, ওদের সাথে কথা বলছি আর খাচ্ছি। আমি 1 ঘন্টা ধরে বসে বসে খেয়েছি খাবারগুলো। যাই হোক, আস্তে আস্তে খাবারগুলো খেয়ে শেষ করেছি। আর এই যে আশেপাশে সব লোকজন উকি ঝুঁকি মারছে, ও একবার উকি মেরেছে, পাশে আর একটা বনি ছিল, ও উকি মেরেছে। যে উকি মারছিল ওর নাম হচ্ছে পল্লবী। আর এই যে খাওয়ার পর আরেকটু ঢং করে নিচ্ছিলাম। মানে ভিডিওটা আমার করার কোনো মানে ইন্টেনশনই ছিল না, হুট করে মনে পড়ে গেল যে এই যে একটা স্মৃতি, আমি কোথাও যাচ্ছি, কারুর বাড়ি যাচ্ছি বা খাচ্ছি, বা এই যে এতজন এসছে, তো এইগুলোকে স্মৃতি হিসেবে তুলে রাখা যেতেই পারে। এই যে পুচকু মাঝখানে জামাল কুদু গানে নাচ করছিল, তো আমাকে যেই দেখেছে ভিডিও করতে বন্ধ করে দিয়েছে। তো ফাইনালি যে জন্য আমি এসেছি, এই যে আমাদের বার্থডে গার্ল, ওর ছিল আজকে জন্মদিন, তো জন্মদিন হিসেবে আমাকে নেমন্তন্ন করেছিল, তো সেই জন্যই আমি গেছিলাম। এই যে আমাদের গ্রুপ, চারজন ছিলাম আমরা, চারজন না, আরও ছোটো ছোটো ছিল। তো ফটো তুলতে এদেরকেই সামনে পেয়েছিলাম, এদের সাথেই ফটো তুলে নিয়েছি। আর এই যে লাস্ট ফটো, আর দুপুরের খাবার ভিডিও আমার করা হয়নি, আমি ভুলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।